আসসালামু আলাইকুম। আজ আমি এই ড্রামার এপিসোড আট নয় explain করব। তো চলুন আজকের এপিসোড শুরু করা যাক। এপিসোডের শুরুতেই দেখি মনস্টার যখন তিয়ানের উপর অ্যাটাক করতে আসে তখন হুই তাকে অনেক বুদ্ধিমত্তার সঙ্গে ফাইট করার হুকুম দেয়, আর তিয়ান এই মনস্টারের আঘাত পাওয়া পা ভেঙে ফেলে। শেষ পর্যন্ত সে মনস্টারকে হারিয়ে দেয়। মনস্টার হেরে যাবার ফলে এই মনস্টারের মালিক অনেক আঘাত পায়। হুই জিতে যায়, সে তো অনেক খুশি ছিল। তখন এরিনার ময়দানে সবার সামনে হুইকে বিজয়ী ঘোষণা করা হয়। সে গিয়ে তিয়ানের অনেক কেয়ার করছিল, কারণ তিয়ান অনেক আঘাত পেয়েছিল। এত মার খাওয়ার পরে এই আলগা পিরিত দেখে সে রেগে যায় আর বলে, হ্যাঁ আমি বেশ ভালোই আছি, দেখতেই তো পাচ্ছ। হুই বলে, আরে আমিও তো অনেক আঘাত পেয়েছি। এখানে সবার সামনে হেরে যাওয়া মনস্টারকে মেরে ফেলা হয়। এটা দেখে তিয়ান আর হুই অনেক অবাক হয়ে যায়। তারা বুঝতে পারে এখানে আসলেই খেলায় হেরে গেলে মনস্টারদেরকে মেরে ফেলা হয়, তার জায়গায় তিয়ান থাকলে তাকেও হয়তো মেরে ফেলা হতো। এই সব কিছু দূর থেকে বাই দেখছিল। এবার তার ভুল ভাঙে। সে এবার শিওর হয়ে যায় যে হুই আর তিয়ান একে অন্যকে ছাড়া থাকতে পারে না। সে তাদের পরীক্ষায় পাশ করেছে, এজন্য সে আবারও তাদের কাপল ট্রায়াল শুরু করে। এদিকে মিস্টার ফেং সুইং এর জন্য ঔষধ তৈরি করে ফেলেছিল, তবে সে আবারও ওই ঔষধ তৈরিতে ব্যর্থ হয়েছে, কারণ তার পাওয়ার অনেক দুর্বল। এবার সুইং ঠিক করে সে নিজেই নাইন টেলড ফক্সকে ব্যবহার করে এটা তৈরি করবে। চিয়ানশু এসে জিয়ানজিকে জানায় তিয়ান আর হুই এরিনার খেলায় অংশগ্রহণ করেছিল, তবে সৌভাগ্যবশত তারা দুজন প্রথম রাউন্ড জিতে গিয়েছে। এটা শুনে জিয়ানজি তাদের জন্য অনেক টেনশন করছিল। জিয়ানজি সেখানে যেতে চাইছিল, কিন্তু চিয়ানশু তাকে যেতে বাধা দেয়। সে বলে, এই বিষয়টা আমি দেখছি, কিন্তু জিয়ানজি তার কথা শোনে না। সে নিজে তাদেরকে বাঁচাবে বলে চলে যায়। চিয়ানশু তার জন্য অনেক চিন্তা করছিল, তাই সে নিজের সার্ভেন্টকে একটা বক্স দিয়ে বলে তার যদি কিছু হয়ে যায় তাহলে এই বক্স যেন সে জিয়ানজিকে দিয়ে দেয়, এর ভেতরে অনেক তথ্য রাখা আছে। এদিকে হুই দারোয়ানকে টাকা দিয়ে এক ঘন্টার জন্য তিয়ানের সঙ্গে দেখা করার সুযোগ পেয়ে যায়। সে তাকে প্রথমে একটা ঔষধ দেয়, যেটা খেলে তিয়ানের শরীরের ভেতরের ক্ষতগুলো ঠিক হয়ে যাবে। সে তিয়ানকে জানায় এই সব মনস্টার তাদের পাওয়ার হারিয়েছে, কারণ সব মনস্টারের স্পিরিচুয়াল টোকেন একটা ঝুলন্ত জায়গায় রেখে দেওয়া হচ্ছে। এটার সামনে টোকেন নিয়ে আসলে একা একাই টোকেনগুলো ঝুলে পড়ছে। তিয়ান বুঝতে পারে এটা হলো ইউনিভার্সাল ডিভাইন ট্রি। একশো বছর আগে তাওইস্ট ক্ল্যানের একজন ইমোর্টাল ছিল। তার এসব স্পিরিচুয়াল টোকেন জমা করতে খুব ভালো লাগতো। তার কাছে যখন অনেকগুলো স্পিরিট হয়ে গেল তখন সে ভয় পেতে শুরু করলো, কারণ হয়তো একদিন এসব মনস্টার একত্র হয়ে তাদের বিরুদ্ধে যুদ্ধ করতে পারে। এজন্য সে ডিভাইন ট্রি খুঁজে বের করলো, যেটা সাহায্যে টোকেন নিয়ে তাদের সব পাওয়ার বন্ধ করে রাখা যায়। এভাবে সে প্রতি রাতে চিন্তা মুক্তভাবে ঘুমাতে পারত। সে হুইকে বলে তিয়ানকে মুক্ত করা খুবই সহজ, তার শুধু ওই ডিভাইন ট্রি থেকে তিয়ানের স্পিরিচুয়াল টোকেন নামিয়ে ফেলতে হবে, তাহলে সে মুক্ত হয়ে যাবে আর নিজের পাওয়ার ব্যবহার করতে পারবে। হুই যাবার পরে সার স্পিরিট বলে, তোমার মাস্টারের মতো ভালো মাস্টার যদি আমাদেরও থাকতো তাহলে সে আমাদেরকে এতদিনে মুক্ত করে নিত।
তার এমন অবস্থা দেখে সে নিজেই ওষুধ না খেয়ে তাকে দিয়ে দেয়। এদিকে হুই অনেক সাবধানে ডিভাইন গাছের কাছে পৌঁছায়, কিন্তু সে টোকেন হাতে পাচ্ছিল না। এটা অনেক দূরে ছিল আর তার উপরে নিচে খাদের মতো গর্ত ছিল। তখনই সেখানে বাই চলে আসে। তাদের আওয়াজ শুনে সার্ভেন্টরা সেখানে খুঁজতে চলে আসে, তবে তারা সেখানে কাউকে দেখতে পায় না, কারণ ততক্ষণে বাই আর হুই লুকিয়ে পড়েছিল। তারা যাবার পরে সে বাইকে ধাক্কা দিয়ে সরিয়ে দেয় আর বলে সে এখানে কেন এসেছে। বাই বলে সে তাদেরকে ভুল বুঝেছিল, কিন্তু এখন তার ভুল ভেঙে গিয়েছে, এজন্য সে তাকে সাহায্য করতে চায়। হুই প্রথমে রাজি হচ্ছিল না, কিন্তু তিয়ানকে বাঁচানোর জন্য সে রাজি হয়ে যায়। এখন বাই হুইয়ের সাহায্যে ডিভাইন গাছ থেকে তিয়ানের টোকেন নামিয়ে ফেলে আর হুইকে দিয়ে দেয়। এবার তারা দুজন আবারও কারাগারে যায়। বাইকে দেখে তিয়ান রেগে যায়। হুই তাকে বোঝায় সে তিয়ানকে মুক্ত করতে সাহায্য করেছে। তিয়ান তাকে বিশ্বাস করছিল না, কারণ একদিন আগেই সে তাদেরকে মারতে চেয়েছিল আর এখন সে তাকে কেন বাঁচাচ্ছে। বাই তাদের দুজনের কাছে মাফ চায়। সে বলে সে আসলে তাদের সম্পর্কে অনেক ভুল বুঝেছিল, তারা দুজন আসলে একে অন্যকে অনেক ভালোবাসে। আজ সে তাদেরকে আসল সত্যিটা বলেই দেয়। সে আসলে কাপল ট্রায়াল করছিল। এই যুগে একটা তাওইস্ট আর ডিমনের মধ্যে সত্যিকারের ভালোবাসা হওয়া খুবই রেয়ার, তাই সে অনেক বছর থেকে তাদের মতো বিশ্বাসী এক জোড়া কাপল খুঁজে বেড়াচ্ছিল। তারা অনেক পরীক্ষায় পাশ করে গিয়েছে, আর মাত্র কয়েকটা ধাপ বাকি আছে। তিয়ান জানতে চায় এই সব কিছু সে কেন করছে। সে বলে কারণ আমার এমন একটা জিনিসের প্রয়োজন যেটা শুধুমাত্র সত্যিকারের তাওইস্ট স্পিরিট লাভাররা করতে পারবে। তিয়ান তাকে সাহায্য করতে রাজি হয় না, কিন্তু হুই তাকে যেতে বাধা দেয় আর তিয়ানকে বোঝায় এই মুহূর্তে বাই শুধুমাত্র তাদেরকে এখানে থেকে বের করতে সাহায্য করতে পারবে, সে তো তার টোকেন উদ্ধার করে দিয়েছে। এটা শুনে তিয়ান তার কাছে থেকে এখানে বের হবার জন্য সাহায্য চায়, কারণ সে তার ড্রাগন সিং উদ্ধার করতে চায়। বাই বলে এটা তো আমার বাহাতের খেলা। তিয়ান ভাবছিল সে তার ড্রাগন সিং উদ্ধার করতে পারলে এই সব স্পিরিটদেরকে এখানে থেকে মুক্ত করে নিয়ে যাবে। এখন বাই একজনের উপরে জাদু করে আর সব গার্ডদেরকে তার পেছনে নিয়ে যেতে থাকে। এই সুযোগে তিয়ান আর হুই গ্রাউন্ড ফ্লোরে চলে যায়। তারা সেই দরজার সামনে চলে আসে যার ভেতরে তিয়ানের ড্রাগন সিং রাখা আছে, কিন্তু সেই দরজা হেভেনের পাথর দিয়ে তৈরি ছিল, যেটা ভাঙা তার পক্ষে সম্ভব না। এত সুন্দর দরজা দেখে হুই এটাকে স্পর্শ করে দেখতে চায়। যখনই সেই দরজা স্পর্শ করে ঠিক তখনই আশেপাশে সবকিছু বরফ হতে শুরু করে। তিয়ান তাকে বাঁচিয়ে সাইডে নিয়ে আসে। তিয়ানকে এত কাছাকাছি দেখে হুইয়ের হার্টবিট আবারও বেড়ে যায়, মানে এবার তার মনে সত্যি সত্যি তিয়ানের জন্য ফিলিংস জন্মাতে শুরু করেছিল। বরফ তাদের আরো কাছাকাছি আসতে শুরু করে। তখন তিয়ান তাকে কোলে নিয়ে সামনে এগোচ্ছিল, তবুও তাদের শেষ রক্ষা হয় না। তিয়ানের পা বরফ হয়ে সেখানে আটকে যায়। হুইকে এই বরফ থেকে বাঁচানোর জন্য সে মেঝেতে একটা স্পেল তৈরি করে আর তাকে স্পেলের উপরে নামিয়ে দেয়। সে বলে এই ব্যারিয়ার ভাঙার জন্য আমার তোমার মাইন্ড I অর্থাৎ মনের চোখের শক্তির সাহায্যের প্রয়োজন। এই মাইন্ড I খোলার টেকনিক তিয়ান তাকে শিখিয়ে দেয়। সে তার শিখিয়ে দেওয়ার নিয়মে নিজের মাইন্ড আয়ের ভেতরে প্রবেশ করে, যার ফলে সে এখন ড্রাগন ফায়ার পাওয়ার ব্যবহার করতে পারে। এই পাওয়ার এতটাই শক্তিশালী ছিল যে সেখানে থাকা ব্যারিয়ার সহ আশেপাশে সবকিছু ভেঙে তছনছ হয়ে যেতে থাকে। এটা দেখে তিয়ান অনেক খুশি হয়ে যায়। সেখানে থাকা সব স্পিরিটগুলো মুক্ত হয়ে যায়। বায়ু আহত হয়। পুরো এজেন্সি ধ্বংস হয়ে এর ভেতরে থেকে স্পিরিট বাহিরে বের হয়ে আসে। সব মানুষেরা এগুলো দেখে ছুটোছুটি করতে শুরু করে।
জিয়ানজি সেখানে পৌঁছে গিয়েছিল। এই সব দেখে তার সার্ভেন্টকে বলে এই স্পিরিটগুলোকে উদ্ধার করে তার প্রাসাদে নিয়ে যেতে। এদিকে চিয়ানসু তার আঙ্কেলকে জোর করছিল যেন সে হুই আর তিয়ানের দায়িত্ব তাকে দিয়ে দেয়, সে তাদেরকে কিনে নিতে চায়, কিন্তু তার আঙ্কেল রাজি হয় না। সে বলে তাদের সাথে তোমার কি সম্পর্ক? চিয়ানসু বলছিল তার হুইকে পছন্দ হয়ে গিয়েছে, কিন্তু মিস্টার ফেং অনেক চালাক ছিল, সে বুঝতে পারে নিশ্চয়ই অন্য কোনো কারণ আছে। সে তার আবদার মেনে নেয় না আর বলে এই এজেন্সি আমার, তাই আমি যা ইচ্ছা তাই করব। তখন জিয়ানসু তাকে মনে করিয়ে দেয় এক সময় এই পুরো সম্পদ তার বাবার ছিল। মিস্টার ফেং এবং তার পরিবার স্পিরিটদেরকে বন্দি করে এসব গেম খেলে টাকা উপার্জন করতে চেয়েছিল, যেটা চিয়ানসুর বাবা রাজি ছিল না। তার সব মনে আছে। সেই সময় তার বাবাকে কোনো স্পিরিট নয় বরং তারাই ষড়যন্ত্র করে মেরে ফেলেছিল আর সমস্ত সম্পত্তি আত্মসাৎ করেছে। এরপরে উত্তরাধিকার সূত্রে এগুলো তার। এটা শুনে ফেং অনেক রেগে যায়। তখনই তাদের পুরো বাড়ি কেঁপে ওঠে। ফেং বুঝতে পারে এজেন্সিতে কিছু একটা হয়েছে, তাই সে ছুটে সেখানে থেকে বেরিয়ে যায়। এদিকে পুরো ওয়ার্কশপ ধ্বংস হয়ে গিয়েছিল। তিয়ান হুইকে একটা ধ্বংসস্তূপের ভেতরে থেকে খুঁজে বের করে। এরপর তারা ড্রাগন সিং দেখে সেটা নেবার জন্য গেলে এখানে সুইংকে বসে থাকতে দেখতে পায়। তখনই সুইং এর আত্মা বের হয়ে এসে তাদের উপরে অ্যাটাক করে দেয়। হুই বুঝতে পারে সে অনেক বেশি পাওয়ারফুল, কারণ সে একই সময় তাদের সঙ্গে লড়াই করছে আর ফক্স স্পিরিটকে ব্যবহার করে পিলও তৈরি করছে। সে তাদেরকে মেরে ফেলতো, তখনই বাই এসে তাদেরকে উদ্ধার করে নিয়ে যায়। এ কারণে বাইও অনেক আহত হয়ে পড়েছিল। মিস্টার ফেং ওয়ার্কশপে এসে জানতে পারে ড্রাগন সিং ঠিক আছে আর ভেতরে সুইং পিল তৈরি করছে। তখন সে নিশ্চিন্ত হয়ে সেখানে থেকে চলে যায়। এখন সুইং শেষ পর্যন্ত তার প্রেমিক লু এর স্মৃতি ফিরিয়ে নিয়ে আসার পিল তৈরি করতে সক্ষম হয়। সে তার সার্ভেন্টকে বলে ড্রাগণ কিং এবং তার সাথীদেরকে পুরো শহর তন্ন তন্ন করে খুঁজে বের করতে। সে ড্রাগন সিং এর সাহায্যেই পুরো শহরের চারিদিকে একটা ব্যারিয়ার তৈরি করে ফেলে, যার ফলে এই শহর থেকে আর কেউ বাহিরে বের হতে পারবে না। সে এবার ড্রাগণ কিং এর হার্ট প্রোটেক্টিং স্কেল নিয়ে তাকে মেরে ফেলবে। তাকে পালিয়ে যাবার কোনো সুযোগ সে দিতে চায় না। অন্যদিকে জিয়ানজি এসে তাদেরকে জানায় সুইং পুরো শহরের ব্যারিয়ার তৈরি করে ফেলেছে। হুই অনেক ভয় পাচ্ছিল, কারণ তারা এখন কোথায় পালাবে। তখন জিয়ানজি তার ঘরের একটা সিক্রেট দরজা খোলে। এই দরজা দিয়ে তারা মাটির গভীরে একটা সুড়ঙ্গের মতো জায়গায় গিয়ে পৌঁছায়। জিয়ানজি জানায় কিছু বছর আগে স্পিরিটরা তাওয়েস্টদের থেকে লুকিয়ে বেঁচে থাকার জন্য মাটির নিচে এই জায়গা তৈরি করেছিল। এই জায়গার ব্যাপারে কেউ জানে না। তারা দেখতে পায় কারাগারে থাকা সব আহত স্পিরিটদেরকে জিয়ানজি এখানে আশ্রয় ও খাবার দিয়েছে। তিয়ান সেই ষাঁড় স্পিরিটকে দেখে তার কাছে যায়, যে অনেক বেশি আহত ছিল। সে জিয়ানজির কাছে জানতে চায় মানুষ হয়েও সে কেন স্পিরিটদেরকে সাহায্য করছে। সে বলে তাকে ছোট থেকে একটা স্পিরিটই বড় করেছিল, তাই সে তাদেরকে সাহায্য করে এই ঋণ শোধ করার চেষ্টা করছে। এখন তিয়ান তার ড্রাগন পাওয়ার ব্যবহার করে এখানে থাকা সব স্পিরিটদের ক্ষত নিরাময়ের জন্য একটা স্পেল তৈরি করে। এই স্পেল ফোঁটায় ফোঁটায় স্পিরিটদের শরীরে পড়ে আর তাদের সব ক্ষত ঠিক করে দেয়। তারা সবাই সুস্থ হয়ে যায়। এটা দেখে জিয়ানজি আর হুই অবাক হয়ে যায়। হুই ভাবতেও পারেনি শুধুমাত্র ড্রাগন হাড় ফিরে পাওয়ার পরে তিয়ান এতটা শক্তিশালী হয়ে যাবে, তাহলে তার বাকি অঙ্গ পেয়ে গেলে সে না জানি আরো কতটা পাওয়ারফুল হবে। এখানে থাকা সব ডিমন অনেক খুশি হয়। তাদের মধ্যে একজন তিয়ানকে চিনতে পারে আর বলে, তুমি ড্রাগণ কিং না?
সবাই এখানে তিয়ানের আসল পরিচয় জেনে যায় আর তারা রাজাকে সম্মান জানায়। জিয়ানজি তাদেরকে বলে সে এখানে একটা সুড়ঙ্গ খোঁড়ার ব্যবস্থা করেছে, যেটা তিন দিনের মধ্যে খোঁড়া সম্পূর্ণ হয়ে যাবে আর তারা সবাই আবারও মুক্ত হয়ে স্বাধীনভাবে বাঁচতে পারবে। এসব শুনে তারা খুশিতে আত্মহারা হয়ে যায়। এরপরে হুই তিয়ানকে তার ড্রাগন টোকেন ফিরিয়ে দেয়। সে তাদের মালিক গোলাম সম্পর্ক মুছে দেয় আর বলে, একদিন আমি তোমাকে ড্রাগন কিং হিসেবে দেখতে চাই। তার এই কথা শুনে তিয়ান মুগ্ধ হয়ে যায়। এবার তারা হুইয়ের মাইন্ড I check করার জন্য ভেতরে যেতে চায়। এজন্য তিয়ান তার কাছাকাছি চলে আসে। এতে হুইয়ের হার্টবিট আবারও বেড়ে যায়। সে বুঝতে পারছিল না তার সঙ্গে আবারও এমন কেন হচ্ছে। এখন তো তার মধ্যে আর সেই ওষুধের প্রভাব নেই। সে তিয়ানকে বলে, মাইন্ড I এর ভেতরে যেতে হলে এমনটা করতেই হবে? তিয়ান বলে, হ্যাঁ। তখন তারা দুজন আবারও এই প্রক্রিয়া শুরু করে আর এবার তারা হুইয়ের মাইন্ড I এর ভেতরে প্রবেশ করে। তার হৃদয়ের ভেতরে পাথর দিয়ে সিল করা ছিল। তিয়ান বলে, এটা কেবল অনেক শক্তিশালী ইমোর্টালরাই করতে পারে। হুই বুঝতে পারে এটা হয়তো তার মাস্টার করেছে, কিন্তু সে তিয়ানকে বলে সে জানে না এটা কে করেছে। সে তাকে জিজ্ঞাসা করে এই মাইন্ড I এর সিল ভাঙতে আর কতদিন সময় লাগবে। সে বলে এটার জন্য একদিন অথবা এক বছর অথবা একশো বছরও সময় লাগতে পারে। এটা সম্পূর্ণ হুইয়ের উপরে নির্ভর করে। তার মাইন্ড I খুলে গেলে সে ড্রাগন স্কেলের পাওয়ার ব্যবহার করতে পারবে আর এরপর থেকে সে নিজেই তার মাইন্ড I এর ভেতরে প্রবেশ করতে পারবে। এর জন্য শুধু তার নিজের মনকে শান্ত রাখতে হবে। এরপরে তারা দুজন মাইন্ড I থেকে বের হয়ে আসে। এদিকে বায়ের জ্ঞান ফিরে আসলে সে সার্ভেন্টকে জিজ্ঞাসা করে ড্রাগন স্পিরিট আর ওই মেয়েটা কোথায়? সার্ভেন্ট বলে, ড্রাগন আবার কে? সে বলে, আরে ইয়ান হুই। সে বলে, ও তারা তো পাশের ঘরেই আছে। বাই বলে, তাদেরকে খুঁজে পাওয়া আমার জন্য খুবই জরুরি। তারা কি নিজেদের ব্যাপারে ভেবেছে? তারা দুজন কি বিয়ে করবে? তারা কি বাচ্চা নেবে? সে হেসে বলে, আমি কিভাবে জানবো? এদিকে তিয়ান হুইকে জানায় সুইং তার প্রেমিকের জন্য নাইন টেলড ফক্সকে ব্যবহার করে স্মৃতি ফেরানোর ঔষধ তৈরি করে ফেলেছে। এরপরে তার target dragon heart protecting scale. এজন্য যত তাড়াতাড়ি সম্ভব হুইকে তার মাইন্ড I খুলে এটার পাওয়ার ব্যবহার করে ড্রাগন সিং উদ্ধার করতে হবে। হুইয়ের মনে পড়ে মাউন্টেনে থাকা অবস্থায় লিং ফেই এই নাইন টেলড ফক্স ডিমনের খোঁজ করছিল। এর মানে সে সুইং এর সঙ্গেই কাজ করছিল। তিয়ান বলে, মনে হচ্ছে চেংজিং মাউন্টেন আর গুয়ান হানসেক এর মানুষ এক হয়ে কাজ করছে। হুই এটা বিশ্বাস করে না। সে বলে, তারা এমন কখনোই করতে পারে না। তিয়ান বলে, তোমার ধারণাও নেই ওই মাউন্টেনে কত রহস্য লুকিয়ে আছে। এটা নিয়ে তাদের দুজনের মধ্যে ঝগড়া বেঁধে যায়। তখনই সেখানে বাই চলে আসে আর বলে, তোমরা এভাবে ঝগড়া কেন করছো? তোমাদের দুজনকে একে অপরকে ভালোবাসতে হবে। যদি তোমরা তা না করো তাহলে আমি বাইরে গিয়ে সবাইকে বলে দেব যে সব ডিমনেরা এখানে লুকিয়ে আছে। এটা শুনে তিয়ান রেগে তার উপরে পাওয়ার ব্যবহার করতে যাচ্ছিল, কিন্তু তাকে বাধা দিয়ে বাইকে বলে এখন থেকে তারা দুজন ভালোভাবে থাকবে, কারণ তিয়ান এখন বাইয়ের সঙ্গে লড়াই করে পারবে না। বাই এটা সুযোগ নেয়। সে বলে, তোমাদের দুজনকে একই ঘরে রাত কাটাতে হবে, এমনকি একই বিছানায় আর একই কম্বলের নিচে থাকতে হবে।
এটা শুনে তো তারা অবাক হয়ে যায়। তিয়ান তার এসব কথা শুনে রেগে বারবার তাকে মারতে চাইছিল, কিন্তু হুই তাকে কোনো মতে আটকে রাখছিল। সে বাইয়ের সব কথা মেনে নেয় আর বলে, আমরা অবশ্যই এখন থেকে একই রুমে একই বিছানায় এবং একই চাদরের নিচে ঘুমাবো। বাই বলে, একটাই বালিশ ব্যবহার করে দুজনকে ঘুমাতে হবে। হুই জোর করে তিয়ানের মাথা নাড়িয়ে দেয় আর বলে, অবশ্যই অবশ্যই, কিন্তু তুমি যদি এখানে থাকো তাহলে আমরা দুজন একা সময় কিভাবে কাটাবো? এটা শুনে বাই তাদের দুজনকে একা সময় কাটাতে দিয়ে চলে যায়। আর এখানে আজকের এপিসোড শেষ হয়ে যায়।